মানিকগঞ্জ ঐতিহ্যবাহী জেলা আইনজীবী সমিতির কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে জামাতে ইসলামী সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ প্যানেলে মানিকগঞ্জ সদর উপজেলা যুবলীগের সহ-সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আলমাস আলীর কার্যনির্বাহী সদস্যে নির্বাচন করা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে দলটি। আগামী 27 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনে প্রথমবারের মতো এককভাবে পূর্ণাঙ্গ প্যানেল দেয় জামাতে ইসলামী সমর্থিত আইনজীবীরা। জানা যায়, অ্যাডভোকেট মোহাম্মদ আলমাস আলী মানিকগঞ্জ সদর উপজেলা যুবলীগের খলিল সাইফুল কমিটির সহ-সম্পাদক পদে বেশ সক্রিয়ভাবে দায়িত্ব পালন করেছে। বিগত 5 আগস্টের পর জামাতের সাথে সখ্যতা গড়ে তুলে তাদের প্যানেলে ঠিকই নির্বাচন করছেন বেশ জোরেশোরেই। এ বিষয়ে আলমাস আলী মুঠোফোনে দাবি করেন তার কোনো দালিলিক পদ নেই, অথচ তিনি নিজেই ফেসবুকে তার পদ উল্লেখ করে এদের শুভেচ্ছা জানিয়েছেন।
আমি বলতেছি কি, দালিলিক কোনো পদ নাই, হয়তো বা দু একদিন চেম্বারে টেম্বারে গেছি, ফোন টোন দিছে, এইরকম কিছু, বুঝেন নাই? দালিলিক কোনো পদ নাই আমার।
এছাড়াও যুবলীগের বিভিন্ন কর্মসূচিতে দেখা যায় তাকে। এ বিষয়ে তার কাছে বিস্তারিত জানতে চাইলে দ্রুত সরে পড়েন এই যুবলীগ নেতা।
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট ভাই। আপনি কোন পদে নির্বাচন করতেছেন? হ্যাঁ, একটু।
এটা তোমার ব্যক্তিগত, তুমি যা বললে বলবা, না বললে এটা তো ওনারা চাইবই।
আপনার আমার প্রশ্ন, আপনি যে যা মন চায় আপনি 1 মিনিট উত্তর দিবেন। আপনি এই যে মানিকগঞ্জ জেলা, একটু একটু ভাই। ভাই, ভাই, ভাই। আচ্ছা, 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 আসেন।
আইনজীবী ঐক্য পরিষদে মনোনীত আনোয়ার মনোয়ার জাহাঙ্গীর জসিম পরিষদে সভাপতি প্রার্থী ও জেলা জামাতে ইসলামের সাবেক সেক্রেটারি মোহাম্মদ আনোয়ার হোসেন এ বিষয়ে ক্যামেরার সামনে বক্তব্য না দিয়ে বলেন, বিষয়টি আমার জানা ছিল না, এখনই আপনাদের কাছ থেকে জানতে পারলাম। আর এই বিষয়টি নিয়ে জেলা জামাতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ কামরুল ইসলামও মন্তব্য করতে রাজি নয় বলে জানান।
আচ্ছা, বিষয়টা হলো আসলে এইখানে জামাত সমর্থিত ব্যাপারটা এরকম না, ওনারা আলাদা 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 নির্বাচন করতেছেন, আর সেটা সরাসরি সংগঠন এখানে নিয়ন্ত্রণ করেও না, সংগঠন এখানে হস্তক্ষেপ না।
আচ্ছা। আচ্ছা।
এই জন্য ওনারা ওনাদের মতো যেটা ভালো মনে করছেন দিচ্ছেন। এটা এখন এই বিষয়টা আসলে আমি খুব বেশি মন্তব্য করতে চাচ্ছি না, এটা ওনাদের সাথে কথা বলে ভালো হয়।
এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আশরাফুল ইসলাম রাজু ক্ষোভ প্রকাশ করেন।
হয়েছে কি যে আমি যতটুকু আসলে তথ্য পাইলাম যে সে নাকি আওয়ামী যুবলীগের হচ্ছে সহ সম্পাদক ছিল, এরকম কিছু তথ্য হচ্ছে আমার কাছে আসছে। যাচাই বাছাই করে দেখতে বলবো যে উনি যদি প্রকৃতই আওয়ামী যুবলীগের সহ সম্পাদক পদে ছিল বা এরকম কোনো প্রুফ থাকে, তাহলে আমি জামাতের নেতাদেরকে অনুরোধ করব যে যে কোনো মাধ্যমে হোক সে যেন নির্বাচন করতে না পারে। যদি করে সে নির্বাচন কোনো মাধ্যমে করে, তাহলে হয়তো বা জামাতের বিরুদ্ধে আমরা রাজপথে নামতেও পারি। কারণ হচ্ছে জামাত দেখতে পারতেছি যে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন ধরনের নেতাদেরকে আশ্রয় দেওয়ার মতো একটা কাজ করে চলছে।
গত শিবালয় উপজেলায় আওয়ামী লীগের উথুল ইউনিয়নের সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছিল। সেখানেও শিবালয় উপজেলা আওয়ামী লীগের জামাতের সভাপতি এবং সেক্রেটারি সেই আওয়ামী লীগের সহসভাপতিকে ছাড়াইতে গিয়েছিল থানায়। আবার এখন শুনতে পারতেছি যে এই জামাতের নির্বাচনের ভেতরে যুবলীগের নেতা নাকি নির্বাচন করছে। সো আমি বিষয়টাকে জামাতের নেতাকে বলবো যে যাতে নাকি এই আওয়ামী লীগের যে আধিপত্য বিস্তার জামাতের ভেতরে সেটা যেন কখনোই তারা না করে। আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা রাজপথে সক্রিয় ছিলাম, এখনো আছি। আমি চাই না যে জামাতের বিরুদ্ধে আমরা দাঁড়াই।
এবারের জেলা আইনজীবী সমিতির নির্বাচনে বিএনপি সমর্থিত মোকসেদ জব্বার আজাদ বাচ্চা পরিষদ ও অন্যটি জামাত ইসলাম সমর্থিত আনোয়ার মনোয়ার জাহাঙ্গীর জসিম পরিষদ দুটি পূর্ণাঙ্গ প্যানেল নির্বাচন করছেন। এছাড়াও স্বতন্ত্রভাবেও একাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এই নির্বাচনে।